আর আমার সাথে আজকে ক্যামেরা সহযোগিতায় রয়েছে আল আমিন সিফাত। তো আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আপনাদেরকে চমৎকার একটি মেশিনের সাথে পরিচয় করিয়ে দেব এবং এই মেশিনটি পরিচালনা করে দেখাবো। আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটিকে আমরা বলে থাকি semi auto label pasting machine. যে মেশিনটির মাধ্যমে এরকম বোতলজাত পণ্যের গায়ে আপনার ব্র্যান্ডিং করা লোগো স্টিকার প্রিন্ট করতে পারবেন খুবই চমৎকারভাবে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বা আজকের লাইভে আপনাদেরকে আমরা একেবারে চমৎকারভাবে পুরো মেশিনটির কার্যক্রম দেখাবো। তো দর্শক যারা এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে জয়েন করছেন অবশ্যই জানাবেন যে আমাদের সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা। আমরা আপনার কমেন্টের অপেক্ষায় রয়েছি। প্লিজ জানাবেন যে আমাদের সাউন্ডটা ক্লিয়ার কিনা।
একজন দেখতেছে।
আশা করছি যে আমাদের সাউন্ড ঠিক আছে। আমরা সরাসরি কাজে চলে যাব। তবে কাজে চলে যাওয়ার আগে আমরা একটু আপনাদেরকে এই মেশিনটি সম্পর্কে একটু বলতে চাই। এই মেশিনটি দিয়ে আমরা এই ধরনের যে বোতলজাত পণ্যগুলো রয়েছে, যেগুলো রাউন্ড বোতল, সেটা হতে পারে পানির বোতল, মধুর বোতল, তারপর হচ্ছে বিভিন্ন ফুড প্রোডাক্টের বোতল, কিংবা হচ্ছে কসমেটিক্স পণ্যের বোতল যেমন শ্যাম্পু, সাবান, এ ধরনের লিকুইড বা হার্ড প্রোডাক্ট যেগুলো হচ্ছে এই ধরনের বোতলজাত পণ্যের বা রাউন্ড বোতলে রেখে সেল করা হয়, অথবা ফার্মাসিউটিক্যাল যে ধরনের প্রোডাক্টগুলো রয়েছে যেমন সিরাপ, তারপর হচ্ছে হেলথ ড্রিঙ্কস, এই ধরনের যত প্রোডাক্ট রয়েছে যেগুলো হচ্ছে আপনারা এই ধরনের বোতলজাত পণ্যে প্যাকেজিং করে তারপরে সেল করেন, যে বোতলগুলো রাউন্ডেড, সেই বোতলগুলোর গায়ে আপনারা আপনাদের নিজস্ব বা কাস্টমাইজ করা যে স্টিকারগুলো রয়েছে সেই স্টিকারগুলো লাগাতে পারবেন খুবই চমৎকারভাবে। আজকে আমরা এই মেশিনটির মাধ্যমে এই যে রাউন্ডেড বোতলটি দেখতে পাচ্ছেন এই বোতলের গায়ে স্টিকার লাগিয়ে দেখাবো। তো আমাদের এই পাশের যে মেশিনটি আমরা বলেছি এটি হচ্ছে semi auto label pasting machine. এই মেশিনটি সম্পূর্ণ বিদ্যুৎ থেকে চলে, আপনারা কারেন্ট থেকে চালাতে পারবেন এবং আপনাদের বাসাবাড়ির যে সাধারণ বিদ্যুৎ লাইন, একেবারে 220 লাইনের যে বিদ্যুৎ লাইন, সেটা থেকে চালাতে পারবেন। এবং মেশিনটি কিন্তু খুব স্বল্প বিদ্যুৎ খরচে চলে, মাত্র 220 ওয়াট খরচ করে প্রতি ঘন্টায়। তো এটা থেকে আমরা প্রতি মিনিটে 20 থেকে 50টি বোতলের গায়ে স্টিকার লাগাতে পারবো। এই স্টিকারগুলো যদি আপনি ম্যানুয়ালি লাগাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক জন্য যে শ্রমিক, সেগুলো শ্রমিকের খরচ হবে বা শ্রমিক লাগবে এই স্টিকার লাগানোর জন্য। আর দেখা যাচ্ছে যে ম্যানুয়ালি হাত থেকে যদি আমরা স্টিকারগুলো লাগাই অনেক সময় সেই স্টিকারগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো এটা একটি সেমি অটোমেটিক মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনারা খুবই চমৎকারভাবে লেবেলিং করতে পারবেন। যাদের ছোট কারখানা রয়েছে তারা কিন্তু এই মেশিনটি ব্যবহার করতে পারেন এবং কারখানায় আপনারা সেট করতে পারবেন। তো এই মেশিনটি আমরা এখানে যে বিদ্যুতের সংযোগ দিয়ে দিয়েছি এই যে পাওয়ার কেবলের মাধ্যমে, এবং এখানে রয়েছে একটি পাওয়ার সুইচ। এই পাওয়ার সুইচটি জাস্ট বন্ধ এবং এই অফ অন অফ করলেই আপনারা কিন্তু মেশিনটি চালাতে পারবেন এবং বন্ধ করতে পারবেন। আর মেশিনটি চালানোর জন্য আপনাদের এরকম একটি রোলার থাকবে, যেই রোলারের মধ্যে আপনারা এই যে স্টিকারটা দেখতে পাচ্ছেন, স্টিকারের রোলটা আপনারা এর মধ্যে দিয়ে দিবেন। দেওয়ার পরে সেই স্টিকারটা আপনারা জাস্ট এভাবে সেট আপ করে নেবেন, যেটা আমরা এখন করছি। তো আমাদের কাছ থেকে এ ধরনের মেশিনারিজ আপনি ক্রয় করতে পারবেন। যদি ক্রয় করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের টেকনিশিয়ানরা গিয়ে আপনাদেরকে পুরো কাজটা আপনাদেরকে দেখিয়ে দেবে, শিখিয়ে দেবে এবং তারা কিন্তু সেট আপ করে দিয়ে আসবে। তো এরকম স্টিকারটা সেট করার পরে এখানে কিন্তু দেখেন একটা সেন্সর রয়েছে, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই সেন্সরটির মাধ্যমে কিন্তু আমাদের স্টিকারটা, সেই স্টিকারটা আমাদের এই মেশিনটি চিনতে পারে বা বুঝতে পারে যে কতটুক থেকে কতটুক জায়গা এই মেশিনটির যে স্টিকারটা সেটা লাগাবে। তো আমাদের এই যে সাদা যে মার্কিংটা রয়েছে, সাদা মার্কিংটা দিয়েই আমরা হচ্ছে এই স্টিকারটা মার্কিং করিয়েছি এই সেন্সর মেশিনটির মাধ্যমে। আর এখানে দুটো রোলার দেখতে পাচ্ছেন, এই রোলারের মাধ্যমে কিন্তু আমাদের যে বোতলটা, সেই বোতলটা আমরা এই রোলারে সেট করব। এই রোলারটা কিন্তু আপনারা চাইলে আপনাদের বোতলের সাইজ অনুযায়ী ছোট বড় করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, যে কোনো সাইজের বোতল আপনি করতে পারবেন। আর এখানে আমরা যে বোতলটা সেট করব, সেই বোতলটা সেট করার জন্য প্রতিবার তো আর আমরা একবার ই করতে পারবো না বা মেপে নেওয়া সম্ভব না, সেজন্য হচ্ছে এই ধরনের একটি ইন্ডিকেটর কিন্তু আমরা এখানে লাগিয়ে নিতে পারি, যেটার মাধ্যমে আমরা এই যে আমাদের বোতলটা সেটা কিন্তু আমরা লাগিয়ে নিতে পারবো, বা আমাদের যে বোতলটার সাইজ অনুযায়ী কিন্তু সেটা আমরা এখানে ইন্ডিকেট করে দিতে পারবো যে আমাদের স্টিকারটা কোন জায়গায় লাগবে। তো এই ধরনের ইন্ডিকেট করে দিলে যেটা হবে যে আপনি প্রতিটা বোতল জাস্ট হচ্ছে এটার এই যে গাইড হিসেবে কাজ করে রাখবেন এবং আপনার হচ্ছে রেখে আপনি মেশিনটি চালু করবেন, আপনার স্টিকারটা লেগে যাবে অটোমেটিক। তো এই হচ্ছে কাজ। আর এছাড়া হচ্ছে এই রয়েছে একটি হ্যান্ডেল, এই হ্যান্ডেলটা যখন আমরা এরকম আপ অ্যান্ড ডাউন করব, এখানে কিন্তু এই হ্যান্ডেলের সাথে এইখানে একটি বাটন রয়েছে, এর কন্ট্রোল বাটন। আমরা যখন হ্যান্ডেলটা প্রেস করব, এই নাটের মাধ্যমে কিন্তু এই যে আমাদের যে বাটনটা, যেটা হচ্ছে কন্ট্রোল বাটন, সেটা প্রেস করবে এবং প্রেস করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে স্টিকারটা লেগে যাবে। তো আমরা আর এছাড়া কিন্তু মেশিনটি চালানোর জন্য ভেতরে একটা মোটর দেওয়া আছে, যে মোটরটার সাহায্যে এই মেশিনটি চলে। খুবই চমৎকার একটি মোটর এবং এই মেশিনটির জন্য পারফেক্ট যতটুকু শক্তির দরকার সেটা কিন্তু এই মোটরটার সাথে রয়েছে। আর আমাদের যে স্টিকারটা, সেই রোলারটা কিন্তু যে স্টিকারগুলো লাগানো হয়েছে পরে যে নিচের অংশটা সেটা কিন্তু এখানে এসে আটকে যাবে, তো বা এটা অটোমেটিক পেঁচিয়ে যাবে। তো আমরা এখন আপনাদেরকে এই যে আমাদের বোতলটা, সেই বোতলটার গায়ে আমরা এখন একটা স্টিকার লাগাবো। সেজন্য জাস্ট কিছু করতে হবে না, আমরা এখানে বোতলটা সেট করব, তারপর হচ্ছে এই যে আমাদের যে হ্যান্ডেলটা, সেটা জাস্ট কিন্তু আমরা এখানে প্রেস করলাম। দেখেন প্রেস করার সাথে সাথে আমাদের বোতলের গায়ে যে এই যে স্টিকারটা কিন্তু লেগে গেছে। তো এইভাবে করে আপনারা কিন্তু চাইলে আপনার বোতলজাত পণ্যের গায়ে এই ধরনের স্টিকার লাগাতে পারেন। এটা আমাদের এই মেশিনের সাথে বাই ডিফল্ট কিছু স্টিকার দেওয়া থাকে, সেটা আমরা লাগিয়েছি। আপনারা কিন্তু চাইলে কাস্টমাইজ করে আপনার নিজস্ব ব্র্যান্ডের লোগো, তারপর হচ্ছে আপনি যে প্রোডাক্টটা সেল করবেন বা মার্কেটিং করবেন সেই প্রোডাক্টটার যে উপাদান বা সেগুলো কিন্তু বিস্তারিত ডিসক্রিপশন দিয়ে তারপর কিন্তু বা আপনার কিছু ট্যাগ থাকলে সেগুলো কিন্তু দিয়ে চমৎকারভাবে এই স্টিকারগুলো লাগাতে পারবেন। তো এইভাবে করে আমরা খালি বোতল অথবা এরকম কিন্তু প্রোডাক্ট ভরা বোতল, যে কোনো বোতলেই কিন্তু আমরা এই স্টিকারটা লাগাতে পারবো। তো আমরা এরকম একটা খালি বোতল, অল্প কিছু প্রোডাক্টের মধ্যে আছে, আমরা এইটাও রাখলাম এখানে। রাখার পরে আমরা যদি আবার এই হ্যান্ডেলটা প্রেস করি, দেখেন প্রেস করার সাথে সাথে কিন্তু আমাদের এই যে বোতলের গায়ে যে স্টিকারটা সেটা চমৎকারভাবে লেগে গেছে। স্টিকারটা লেগেছে এবং লেগে যাওয়ার পর কিন্তু সেটা অটোমেটিক কেটেও গেছে। তো দেখেন কি চমৎকারভাবে আমাদের এই যে বোতলগুলোতে আমরা কিন্তু এইভাবে স্টিকার লাগাতে পারি। তো দর্শক, আমরা লাইভটা খুব বেশি দীর্ঘায়িত করব না, যেহেতু মেশিনটি খুবই অল্প প্রসেসের কাজ, তো আমরা লাইভটা বেশি দীর্ঘায়িত করব না। এই মেশিনটির মাধ্যমে কিন্তু আপনি আপনার কারখানায় রেখে মেশিনটি কিন্তু আপনি আপনার এই ধরনের প্রোডাক্টের গায়ে আপনি এই ধরনের স্টিকার লাগাতে পারবেন। সেক্ষেত্রে আপনার ফুড বা বেভারেজ যেগুলো প্রোডাক্ট রয়েছে সেখানে আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু কসমেটিক্স প্রোডাক্টে ব্যবহার করতে পারবেন, ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টে ব্যবহার করতে পারবেন, কিংবা হচ্ছে যে ক্লিনিং যে প্রসেসগুলো থাকে সেই প্রোডাক্টের গায়ে কিন্তু আপনি এই ধরনের কিন্তু স্টিকার লাগাতে পারবেন। তো দর্শক, কেমন লেগেছে আমাদের এই মেশিনটি অবশ্যই জানাবেন। আর আপনি যদি আপনার কারখানায় রেখে এই মেশিনটি দিয়ে আপনার প্রোডাক্টের গায়ে এই ধরনের স্টিকার বা লেবেলিং করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই মেশিনটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের কাছ থেকে মেশিনটি ক্রয় করার জন্য আমরা আপনাদেরকে এখন একটা নাম্বার দিব। এই নাম্বারে, এটা আমাদের হটলাইন নাম্বার Business Bangla মেশিনারিজের, এই হটলাইন নাম্বারে কিন্তু আপনারা সরাসরি কল করতে পারেন। সরাসরি কল করে তারপরে কিন্তু আমাদের এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। অথবা আপনি কিন্তু চাইলে আমাদের আগারগাঁও শোরুম, নবাবপুর শোরুম কিংবা হচ্ছে গুলিস্তান শোরুম, এরকম তিনটা শোরুম রয়েছে ঢাকায়। আপনার কাছাকাছি যে শোরুমটা সেটা কিন্তু আপনি ভিজিট করতে পারেন। আমাদের এই ইউটিউব চ্যানেল কিংবা হচ্ছে আমাদের ফেসবুক পেজে যদি যান, Business Bangla machineries Facebook page, সেখানে কিন্তু আপনি আমাদের প্রত্যেকটা শোরুমের ঠিকানা পাবেন। সেই ঠিকানা অনুযায়ী আপনার কাছাকাছি যেটা সেই শোরুমটা কিন্তু আপনি ভিজিট করতে পারেন। আমাদের শুধু এই ধরনের মেশিনারিজ নয়, আমাদের কিন্তু আরও চমৎকার চমৎকার মেশিনারিজ রয়েছে, আরও কমার্শিয়াল পর্যায়ের অনেকগুলো মেশিনারিজ রয়েছে। আমাদের প্রায় হাজারের মতন মেশিন ধরনের হচ্ছে মেশিনারিজ রয়েছে, যেগুলো আপনি আপনার প্রয়োজন মতন ক্রয় করতে পারেন। তো আমরা আশা করছি যে আপনি আমাদের যে কোনো শোরুম ভিজিট করবেন অথবা মেশিনারিজ সম্পর্কে জানতে আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি কল করতে পারেন। সরাসরি কল করলে আমাদের যে কল সেন্টারের যে ম্যানেজাররা রয়েছে তারা কিন্তু আপনাদের সাথে কথা বলবেন এবং আপনি যে কোনো মেশিনারি সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন। এছাড়াও যদি আপনি ঘরে বসে ওয়েবসাইট ব্রাউজ করে আমাদের যে মেশিনারিজগুলো সম্পর্কে জানতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের এই যে bbm.com.bd, www.bbm.com.bd এই ওয়েবসাইট ব্রাউজ করে কিন্তু আমাদের পুরো মেশিনারিজ সম্পর্কে জানতে পারবেন। তো দর্শক, আজকে আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ করব, যদি আপনি আমাদের এই চ্যানেলের সাথে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমাদের Business Bangla মেশিনারিজের যে Facebook page Business Bangla machineries অথবা Business Bangla আগারগাঁও অথবা Business Bangla নবাবপুর, আমাদের এরকম তিনটা ফেসবুক পেজ রয়েছে। আপনি যে কোনো পেজটা কিন্তু ফলো দিতে পারেন। আর আশা করব আপনি আমাদের যে শোরুম সেটি ভিজিট করবেন। তো দর্শক, আজকের মতন আবারও বিদায় নিচ্ছি। আমি রবি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো লাইভে অথবা নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের বিজনেসের সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।